পারফেক্ট। একটা ময়লার পাহাড়, শিট। এই এক্সস্টটা হচ্ছে 4B থেকে খুলে এই বাইকে লাগানো হয়েছে, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে ছাপড়ি এক্সস্ট। Hey everyone, assalamu alaikum, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. And ঘড়িতে যখন সময় বিকেল 4টা বেজে 52 মিনিট, মানে 5টা অলমোস্ট, সূর্য যায় যায় অবস্থা। আর তখন আসি হচ্ছে বায়েজিদ লিং রোডে। অ্যান্ড বায়েজিদ লিং রোডের ফিল্ডটা এখনও শুরু হয় নাই, যদিও বা বায়েজিদ লিং রোডের ফিল্ডটা শুরু হবে আরও কিছু দূর যাওয়ার পরে। তো এই ভিডিওটা কোনো ইনফরমেটিভ ভিডিও বা কোনো স্পেসিফিক টপিকের ভিডিও না, জাস্ট এমনি র্যান্ডমলি বের হয়েছি বিকেলের আড্ডা দেওয়ার জন্য। অ্যান্ড আপনাদেরকেও বায়েজিদ লিং রোডের বা আমাদের আড্ডা দেওয়ার অসম জায়গাটা দেখানোর জন্য মূলত ভিডিওতে অ্যাড করলাম। অ্যান্ড ইয়েস, চলেন যাই, আজকে আপনাদেরকে দেখাই কোথায় আমরা আমাদের অবসর সময়টা পার করি অ্যান্ড কীভাবে কি করি। অ্যান্ড এদিক থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর কুয়াশা আর পাহাড়। অ্যান্ড এই পাহাড়গুলো কি মাটির পাহাড় নাকি ময়লার পাহাড় নাকি গাছের পাহাড়? মেবি এটা ময়লার পাহাড়। সো লিং রোডে আসার পরে শীতের আমেজটা আমরা ফিল করতে পারি। অ্যান্ড শীতের যেই আগাম বার্তাটা সেটা আমাদেরকে বায়েজিদ লিং রোডেই দেয়। অ্যান্ড এই পাশে গাছের উপরে ধোঁয়াগুলো মেঘের মতো লাগতেছে, আর এখানে আছে অনেক বড় একটা ময়লার পাহাড়। শিট ভাই, আপনারা যারা মোটো ব্লগ করেন বা বাইক চালায় চালায় ভিডিও বানান, তাদের সকলের প্রতি রিকোয়েস্ট, মানে বাইক চালাইতে চালাইতে এদিকে ওদিকে তাকায় আসলে ভিডিও করবেন না। কারণ হচ্ছে আপনি দেখতেছেন এদিকে আপনার ক্লিন রোড, আপনি ওইটা দেখে এদিকে তাকাইছেন, বাট এত পরিমাণ ব্যাককেল বাংলাদেশে আছে যারা হচ্ছে মানে তার রং সাইড কোনটা রাইট সাইড কোনটা সেটা দেখা তার সময় নাই। ভাই রে ভাই, সে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার বংশধর, তার যদি ইচ্ছা হয় সে রাইটে চালাবে, তার যদি ইচ্ছা হয় সে রঙে চালাবে। And beautiful city Chittagong. And চিটাগংয়ের অন্যতম একটা সুন্দর জায়গা হচ্ছে বায়েজিদ লিং রোড, যেখানে হচ্ছে আমরা প্রতিদিন আমাদের বিকেলের সময়টা পার করতে পারি। ভাই রে ভাই, ইয়েস ভাই হচ্ছে এখন ড্রোন শট নিতেছে। অ্যান্ড আমি দাঁড়ায় দাঁড়ায় একটু ভিউটা দেখি।
এখানে বেশিক্ষণ থাকিয়েন না, এখানে বেশিক্ষণ থাকিয়েন, হাতের না পাবলিক আসে এখানে।
হ্যাঁ, কেন হাতের না পাবলিক আসে? কি বলো, কি করে এরা আসে কি করে?
টাকা পয়সা মোবাইল টোবাইল এগুলো নিয়ে।
তা তোমার কি আমারে দেখা মনে হয় আমার কাছে টাকা পয়সা আছে?
আপনার থেকে বাইক আছে, বাইক নিয়ে যান,
বাইক নিয়ে যাবে কি মনে হয় আলগাইতে পারবে এটা?
চাবি দিয়ে চলে নিয়ে যাবে।
তাই নাকি? আমাদেরকে দেখে ভাই কেউ আসবে না, ছিনতাইকারীও বলবে যে এতে গরিব, চলে যাবে, আসবে না। সো বায়েজিদ লিং রোডে প্রতিদিন আড্ডা দেওয়ার সত্ত্বেও এই জায়গাটাতে আমার একদমই আসা হয় না, যদিও বা ওইটাতে আসছিলাম, ওইটাতে হচ্ছে ক্রিকেট খেলা হয়েছিল একবার। আর এই হচ্ছে পাহাড়, আর কি এটাতে কি বলে, এটাতে ঝিরির মাঝখানে আছি। অ্যান্ড এদিকে হচ্ছে দিলশাদ ভাই ওয়ান্ডারফুল GSX এর সাথে কি করতেছে, ড্রোন শট নিচ্ছে। অ্যান্ড এদিকে হচ্ছে সূর্য মামা যায় যায় অবস্থা। অ্যান্ড ভিউটা জাস্ট ওয়াও লাগতেছে এখানে, পুরোটাই ওপেন একটা ফিল্ড। আর এদিকে আছে আমাদের সেই Bayezid link road and Bayezid link রোডের পাহাড়গুলা।
অ্যান্ড ওইখানে ছাদের উপরে ভাইরা বসে বসে লুডো খেলতেছে নাকি তাস খেলতেছে I don't know, but অনেক উপরে আছে, মোটামুটি ফুললি ফিলে। অ্যান্ড আমার সাথে সাথে আমার বাইকও খুব সুন্দরভাবে ভিউ এনজয় করতেছে। যদিও বা এই বাইকটার এখনও কোনো নাম দেওয়া হয় না। অ্যান্ড আমার আগের বাইকগুলো সবগুলোর আমি একটা একটা নাম দিছিলাম, বাট এটার এখনও কোনো নামকরণ করা হয় নাই। অ্যান্ড এই বাইকে এখনও বাইক ওয়ারিয়রের স্টিকারও লাগানো হয় নাই, কারণ হচ্ছে এই বাইকটা নেওয়ার পর থেকে খুব বেশি পরিমাণে প্যারায় ছিলাম, মানে ট্যুর করা বা বাইকে কাজ করানোর ওই ধরনের কোনো সুযোগ আর হয়ে ওঠে নাই। অ্যান্ড যখন থেকে পুলিশের মামলা দেওয়া শুরু হয়েছে তখন হচ্ছে আমি নাম্বার প্লেটটা লাগাই নিছি, সিকিউরিটি পারপাস সেটা দেখাইতে পারতেছি না। অ্যান্ড এই তো ব্যাপার। আর এই হচ্ছে লিঙ্ক রোডের বেস্ট ভিউ। অ্যান্ড সুন্দর একটা জায়গায় সামনে আছে সুন্দর একটা বাইক, অ্যান্ড বাইকটা হচ্ছে GSXR, and কালারটা খুবই ওয়াও। অ্যান্ড কিছুদিন আগে যখন আমি আমার বাইকের লিওপেড স্টিকার মডিফিকেশন করছিলাম, ঠিক ওই সময় এই কালারটাও আমি চুজ করে রাখছিলাম আমার বাইকে করবো বলে। অলরেডি আমার বাইকে পিকচারটা আছে। অ্যান্ড ইয়েস, কালারটা আসলে খুব বেশি জোস লাগতেছে। অ্যান্ড এই তো ব্যাপার, মোটামুটি ভালো অনেক কিছুই লাগানো আছে। অ্যান্ড S1 set up, যদি ভাই গোল্ডেন কালারটা আমার খুব একটা পছন্দ হয় না, এখানে যদি রিমের সাথে মিলে সিলভার কালার করতো এটা খুব বেশি জোস হইতো। অ্যান্ড কালারটাও nice, top notch. And wow, এক্সস্টও লাগানো আছে। সো এটা কোনো রিভিউ টিভিউ না, just as usually. Oh wow, nice sound, perfect. And Dilshad ভাই থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এটা নাকি একটা ছাপড়ি এক্সস্ট। অ্যান্ড এটার ছাপড়ি এক্সস্ট কেন বলা হচ্ছে এটার প্রশ্ন আমার মনে জাগতেছে। অ্যান্ড এই এক্সস্টটা হচ্ছে 4B থেকে খুলে এই বাইকে লাগানো হয়েছে, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে ছাপড়ি এক্সস্ট। ছাপড়ি এক্সস্ট হইলেও এটা সাউন্ডটা খুব বেশি জোস অ্যান্ড বেজি, খুব একটা লাউড না, বাট সাউন্ডটা খুবই মানে মিন্ট কন্ডিশনে আছে। I like it. Wow, nice nice, best. And এই তো এ হচ্ছে GSXR এর কাহিনী, অ্যান্ড এ হচ্ছে সুন্দর একটা ফিল্ডের অ্যান্ড সুন্দর একটা বিকেলের কাহিনী। অ্যান্ড আমার সাথে ঘটে যাওয়া বাইক রিলেটেড সবগুলো কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। অ্যান্ড আপনারাও যদি আমার ভিডিওগুলো পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা ফলো করে দিবেন, যাতে করে আমার ডেইলি লাইফে ঘটে যাওয়া এরকম সুন্দর সুন্দর মুহূর্ত অ্যান্ড সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতে পারি। অ্যান্ড এই তো ব্যাপার, এখন হচ্ছে GSX এর কিছু ছবি উঠাই অ্যান্ড ভিডিও করি, দেন হচ্ছে আপনাদের সাথে যদি আলো থাকে আলোয় আলোয় আবার দেখা হচ্ছে, যখন অন্ধকার নেমে যাবে তখন আপনাদের সাথেও বিদায় নেওয়ার সময় এসে যাবে। অ্যান্ড ওই দিক থেকে হচ্ছে আঙ্কেল বলতেছে ভাই আপনারা নেমে যান, জায়গাটা ভালো না। সো যেহেতু বারবার করে ওয়ার্ন করতেছে তাই আমরাও নেমে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। অ্যান্ড এখন হচ্ছে বাইকটা নিয়ে আমার বাইকের পাশে রাখি। এই তো ব্যাপার। ভাই রে ভাই,
তুমি না, আমি আমার বাইকটা নামাই দাও, আমি এখান থেকে নামতে পারবো না।
নামতে পারবেন না যে?
তুমি তো নামি নামাই দাও আমাকে বাইক।
আপনি কি চকো বাইকারের ফ্যান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পড়ে গেলে সমস্যা হবে আমার। দামি গাড়ি ভাই, 50,000 টাকা খরচ করে গাড়ি পিছনে ভাই, তুমি নামো প্লিজ, ধরে দুজনে ধরে নামাবো, যাও।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যান যান, আল্লাহ ভরসা।
তুমি আগে যাও ভাই, ভাই পড়ে গেলে বলতে ভাই ভাই ভাই।
সো দিলশাদ ভাই হুদাই ফাইজলামি করতেছে। অ্যান্ড দুইবার করে আমাদেরকে ছোট ভাই অ্যান্ড আঙ্কেল দুজনই বললো যে জায়গাটা সেফ না, আপনারা চলে যান সন্ধ্যা হওয়ার আগে আগে, যার কারণে হচ্ছে আমরাও বের হয়ে গেলাম যাওয়ার জন্যে। অ্যান্ড এই তো ব্যাপার, দিলশাদ ভাই হচ্ছে ওনার GSXR নিয়ে, হাইলি মডেল GSXR নিয়ে যাইতেছে, আর আমি হচ্ছে আমার গরিবের N160 নিয়ে যাইতেছি। অ্যান্ড এখন আছি রং সাইড, এটা মাইন্ড করার কিছু নাই, কারণ হচ্ছে যাবো হচ্ছে অল্প দূরত্বে, আর এদিক দিয়ে ঘুরে আসতে হলে অনেক দূর দিয়ে ঘুরে আসা লাগবে, যার কারণে রং সাইডে চলে যেতেছি। অ্যান্ড একদম এক পাশে হয়ে, মানে হোয়াইট লাইন যেটা আছে এটার এই পারে করে। সো সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনাদের থেকেও বিদায় নেওয়ার সময় চলে আসছে। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।